বাড়িতে যদি কখনো বেঁচে যাওয়া ভাত থেকে যায় তো সেটা কখনো ফেলে না দিয়ে আজকের রেসিপিটা যদি একদিন দেখে নাও তাহলে কিন্তু আর কোনোদিনও ভাত ফেলে দেওয়ার কথা মাথাতেই আনবে না। আর তারই সঙ্গে এত সুস্বাদু রেসিপিটা চট করে বাড়িতে বানিয়ে নাও, যেটা ছোট থেকে বড়দের টিফিনের জন্য কিন্তু একদম পারফেক্ট হবে। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তো আজকের ভিডিও শুরু করার জন্য সবার প্রথমে এখানে একটা ছোট মিক্সিং জারের মধ্যে নিচ্ছি এই মেজারিং কাপ মেপে 1 কাপ ভাত। বাড়িতে যেরকম আগের দিনের বাসি ভাত থেকে যায় সেটা দিয়েও করতে পারো বা টাটকা ভাত দিয়েও করতে পারো। তো আমি এখানে আগের দিনে বেঁচে যাওয়া কিছুটা ভাতের থেকে 1 কাপ পরিমাণ ভাত নিয়েছিলাম, সেই ভাতটা মিক্সিং জারের মধ্যে অ্যাড করে দিলাম। এবার অন্যদিকে একটা ছোট্ট বাটির মধ্যে নিচ্ছি 4 চা চামচ সুজি। ভাতের পরিমাণটা যেরকম নেবে সেই পরিমাণে কিন্তু সুজির পরিমাণটাও ব্যবহার করতে হবে। তো আমি এখানে এরকম বড় কাপের ভাতের জন্য 4 চা চামচ সুজি ব্যবহার করেছিলাম, এতে করে কিন্তু রেসিপিটা অনেকটা বেশি ক্রিস্পি হবে। তবে তোমরা চাইলে সুজির পরিবর্তে চালের গুঁড়ো দিয়েও করতে পারো। এবার এই ভাতের সঙ্গে মেপে রাখা সুজিটাকেও অ্যাড করে দিলাম। তারপরে দিচ্ছি পরিমাণ মতন কিছুটা জল। যেহেতু ভাতটা পেস্ট হওয়ার সময় অনেকটা আঠালো হয়ে যায়, তার জন্য এখানে পরিমাণটা একটু বেশি করে জলটাকে দেব।
জলটাকে দিয়ে তারপরে অ্যাড করছি শেষে দুটো কাঁচা লঙ্কা একটা সুন্দর ফ্লেভারের জন্য। তবে কিন্তু এটা হালকা ঝাল রয়েছে, তোমরা কিন্তু বুঝে কাঁচা লঙ্কাটা ব্যবহার করতে পারো বা নাও করতে পারো। এবার এই সমস্ত কিছু দিয়ে মিক্সিতে একসঙ্গে পেস্ট করতে হবে।
দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা পেস্ট কিন্তু বানিয়ে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু কোনো রকম লাম্পস নেই। এবার এই মিশ্রণটাকে একটা বড় পাত্রের মধ্যে নামিয়ে নিতে হবে। সমস্ত মিশ্রণটা একটা বড় পাত্রের মধ্যে নামিয়ে নেওয়ার পর এবার দিচ্ছি স্বাদ মতো নুন। নুনের পরিমাণটা অবশ্যই তোমরা টেস্ট অনুযায়ী ব্যবহার করবে। তারপর দিচ্ছি এরকম ছোট বাটি মেপে 2 বাটি ময়দা। যে বাটির মাপ করে আমি সুজিটাকে নিয়েছিলাম সেই একই বাটি মেপে 2 বাটি ময়দা ব্যবহার করছি। তবে ময়দার পরিমাণটা কিন্তু খুব একটা বেশি দেওয়ার দরকার নেই। এবার এই সমস্ত কিছু খুব ভালো করে মিক্স করতে হবে। তো প্রথম অবস্থায় মিশ্রণটা যেহেতু অনেকটাই আঠালো রয়েছে, তার জন্য একটা হ্যান্ড হুইস্কারের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে হাত দিয়ে মিশ্রণটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। আর বন্ধুরা, আজকের রেসিপি দেখতে দেখতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের ভিডিওটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের ভিডিও ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। দেখতেই পাচ্ছ হাতের সাহায্যে মিশ্রণটাকে প্রথমে ভালো করে মেখে নিয়েছিলাম। এবার এর মধ্যে অল্প অল্প করে জলটাকে দিয়ে একটা ঘন ব্যাটার বানাতে হবে। তবে ব্যাটার কিন্তু খুব একটা বেশি পাতলা করার দরকার নেই, আবার খুব একটা বেশি টাইটও করব না। তার জন্য আমি এখানে অল্প অল্প করে দুভাগে জলটাকে ব্যবহার করছি, তারপরে খুব ভালো করে মিশিয়ে নেব।
তোমরা কিন্তু সুজির পরিবর্তে অল্প পরিমাণে চালের গুঁড়োটা দিয়ে দেবে, তাহলে কিন্তু রেসিপিটা অনেকটা খেতে ক্রিস্পি হয়। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখানে কিন্তু অল্প অল্প করে জলটাকে দিয়ে ঠিক এরকমই একটা ঘনত্বের ব্যাটার বানিয়ে নিয়েছি। আর ব্যাটার কিন্তু খুব একটা বেশি পাতলা করব না। ব্যাটারটা ঠিক এরকম ঘনত্বে বানিয়ে নেওয়ার পর আমি এখানে একটু টেস্ট করেছিলাম, তার জন্য আমি এখানে সামান্য পরিমাণে আরও একটু নুন আর 2 চামচ একটু চিনি দিচ্ছি। তোমরা চাইলে চিনিটাকে স্কিপ করতে পারো, তো আমি এখানে স্বাদের জন্য একদম সামান্য পরিমাণে চিনিটাকে অ্যাড করলাম।
এবার সমস্ত কিছু আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর মিশ্রণটা কিন্তু একদম রেডি। এবার এই ছিল্লাগুলোকে বানিয়ে নেওয়ার জন্য গ্যাস ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছিলাম। তারপরে ফ্রাইং প্যানটা খুব ভালো করে হাই ফ্লেমে গরম করে নেওয়ার পর ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। এখন 2 থেকে 3 ফোঁটা তেল দিয়ে খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি। আর বন্ধুরা, আজকের রেসিপিটা বানাতে কিন্তু খুব একটা বেশি তেলের প্রয়োজনও হবে না, একদম কম তেলে কিন্তু বানিয়ে নেওয়া যাবে। আর রেসিপিটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেকটাই ভালো হবে। তোমরা কিন্তু এইভাবে রেসিপিটা বানিয়ে বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য অনায়াসে সার্ভ করতে পারো। দেখতে পাচ্ছ তেলটাকে ব্রাশ করে দেড় হাতা ব্যাটার দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দিয়েছিলাম। আর এটা কিন্তু খুব একটা বেশি মোটা করব না, তা না হলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। একটু পাতলা করে হাতার পিছন দিকটা দিয়ে ভালো করে ছড়িয়ে দিয়েছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব, যতক্ষণ না পর্যন্ত একটা সাইড খুব ভালো করে হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর একটা সাইড যখন হয়ে যাবে তখন আমরা ওই পাশটাকে উল্টে দেবো, তারপরে খুব ভালো করে এপিট ওপিট ভাজতে হবে। তোমরা চাইলে এই অবস্থায় সামান্য পরিমাণে একটুখানি তেলটাকে ছড়াতে পারো। কিছুক্ষণ পর একটা সাইড যখন হয়ে যাবে তখন আমরা একদম সামান্য বা কয়েক ফোঁটা তেল ব্রাশ করে দিচ্ছি। তারপরে ওই সাইডটাকে উল্টে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আর যেহেতু এর মধ্যে সুজি দেওয়া রয়েছে তার জন্য কিন্তু রেসিপিটা খেতে অনেকটা বেশি ক্রিস্পি হয়। তোমরা কিন্তু অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে দেখবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। দেখতে পাচ্ছ উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নিয়েছিলাম আর একটা সুন্দর কিন্তু কালারও চলে এসেছে। এবার এই ছিলাটাকে তুলে নিচ্ছি আর বাকি সমস্তগুলো একই রকমভাবে বানিয়ে নিচ্ছি। ফ্রিজে বাসি ভাত থাকলে বা আগের দিনে রাত্রেবেলা বেঁচে যাওয়া ভাত থাকলে সেটা কিন্তু কোনোভাবে ফেলে না দিয়ে এরকমভাবে রেসিপিটা যদি বানিয়ে দাও তাহলে কিন্তু বাচ্চারা হোক বা বড়রা কোনোভাবে বুঝতে পারবে না যে এটা ভাত দিয়ে তৈরি করে নেওয়া হয়েছে, আর কোনোভাবে কিন্তু ভাতটাও ফেলানো যায় না। তো বন্ধুরা, একই রকমভাবে সবগুলো বানিয়ে নিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েছিলাম। আর এগুলো তোমরা যে কোনো চাটনি বা টমেটো সস বা দই এসব দিয়ে সার্ভ করতে পারো। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের ভিডিও ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।